আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত আমাদের এই ধরনের কাজগুলো লেগেই থাকে। তো আজকে আমাদের খামারের কিছু কাজ রয়েছে, সেই খামারের কাজ করার পূর্বে আমাদের কিছু করতে হবে। সেটা হচ্ছে আমাদের কাছ থেকে আটশো পিস বাচ্চা নেবে এক ভাই, সেই জন্য এই বাচ্চাগুলো আমরা গণনা করে এক ভাইকে দিয়ে দিলাম। আমাদের যে নতুন খামারটি করেছিলাম সেই নতুন খামারটি থেকে গতকালকে আমি কিছু বড় পাখি দিয়েছিলাম। তো আজকে আমাদের যে তিন দিন বয়সী পাখিগুলো আছে সেই পাখিগুলো একজন এসে নিয়ে গেল। প্রতিনিয়ত আমাদের এই ধরনের পাখি বিক্রি হয়ে যাচ্ছে। তো পরবর্তী সময়ে আমরা যেটা করলাম, আমরা সেই পাখিগুলোকে গণনা করে আমরা তাদেরকে সুন্দরভাবে ভ্যানে উঠিয়ে দিলাম এবং তারা আগে থেকেই আমাদের বলে রেখেছিল তারা পনেরোশো পিস বাচ্চা নেবে। তো আমরা তাদেরকে আজকে আটশো পিস মতো বাচ্চা দিলাম। এর পরবর্তী সময়ে যে বাচ্চাগুলো ফুটবে সেই বাচ্চাগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসলে আমাদের সবসময় বাচ্চা অ্যাভেলেবল থাকে না, তার কারণ হচ্ছে আমাদের অল্প সংখ্যক বাচ্চা উৎপাদন করি এবং আমরা চেষ্টা করি বাচ্চার কোয়ালিটি যেন সুন্দর থাকে, সেই দিক বিবেচনা করে আমাদের আগে থেকেই বাচ্চাগুলো বুকিং হয়ে থাকে। তো বাচ্চাগুলো দিয়ে ভাইদের বিদায় করার পরবর্তী সময়ে যে কাজগুলো আমাদের করতে হবে, খামারের কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো আমরা এখন করব। তো আমরা কাঠের গুঁড়ি নেওয়ার জন্য কাঠফাড়া মিলে চলে আসছি। তো এখানে যে আমরা গুঁড়িগুলো নিচ্ছি সেগুলো একটু বড় সাইজের, তার কারণ হচ্ছে এগুলো অনেক সস্তায় পাওয়া যায়, তাই জন্য এগুলো দিয়ে আমরা ব্যবহার করে থাকি। এর কিছু কারণ রয়েছে, তার কারণ হচ্ছে আমরা যেহেতু সকলেই জানি কোয়েল পাখির যে লিটারটা রয়েছে সেই লিটারটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, অর্থাৎ কিছুদিন পরপর পরিষ্কার করে রাখতে হবে। এতে করে যে পাখিগুলো থাকবে সেই পাখিগুলো সুন্দর এবং সুস্থ থাকবে। তো সেই কাঠের গুঁড়িগুলো নিয়ে আসার পরবর্তী সময়ে আমরা যেটা করব, এখানে যে আগের গুঁড়িগুলো রয়েছে অর্থাৎ আগের লিটারগুলো রয়েছে সেই লিটারগুলো আমরা পরিবর্তন করে নতুন যে কাঠের গুঁড়িগুলো আমরা নিয়ে আসলাম সেগুলো দিয়ে পরিষ্কার করে দেব, অর্থাৎ সেগুলো চেঞ্জ করে দেব। তো আমরা যে সস্তায় এই কাঠের গুঁড়িগুলো ব্যবহার করছি, তো এই কাঠের গুঁড়িগুলো কখন ব্যবহার করতে পারবেন আপনার কোয়েল পাখির জন্য? মূলত আমরা যেভাবে এই কাঠের গুঁড়িগুলো ব্যবহার করি সেগুলোর নিয়ম হচ্ছে, আমরা প্রথমত যে বাচ্চার ব্রুডিং রয়েছে দশ থেকে বারো দিন পর্যন্ত আমরা ব্রুডিংয়ে রাখি, তার পরবর্তী সময়ে বারো দিন থেকে ডিমে আসা পর্যন্ত আমরা এগুলো ব্যবহার করে যাব। পরবর্তী সময়ে আমরা ছোট যে গুঁড়িগুলো রয়েছে সেগুলোই ব্যবহার করব। তো আমাদের যে আগের লিটারগুলো আছে সেই লিটারগুলো আমরা এখান থেকে পরিষ্কার করে নিলাম। তো এগুলো পরিষ্কার করার পরবর্তী সময়ে আমরা যে নতুন কাঠের গুঁড়িগুলো নিয়ে আসলাম সেগুলো আমরা আবার দিয়ে দিলাম। আর এই নতুন কাঠের গুঁড়িগুলো দেওয়ার পরবর্তী সময় যে পাখিগুলোর উল্লাস সেগুলো দেখে আমাদের অনেক ভালো লাগছে। তো দেখতে পাচ্ছেন নতুন কাঠের গুঁড়িগুলো পেয়ে তারা অনেক অনেক খুশি, তারা এই কাঠের গুঁড়িগুলোকে নিয়ে অনেক আনন্দে মেতে উঠেছে। তো আপনারা যদি আপনার পাখিকে পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর পরিবেশ দিতে পারেন তাহলে অবশ্যই আপনার পাখি সুন্দর এবং সুস্থ থাকবে। তো আজকের মতো এই পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।